আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের অনেক ব্যস্ত একটা দিন। একদিকে ছোট ভাইয়ের জন্মদিনও পড়ে গিয়েছে, আর অন্যদিকে খালাতো বোনের বিয়ের জন্য ডান্স প্র্যাকটিসও পড়ে গিয়েছে। তো ভাবতেই পারছো মজা আর হইচইয়ের শেষ নেই আজকে। তো কেউ ভিডিওটি স্কিপ না করেই পুরোটা দেখবেন। আর এখন আমরা ফার্স্টে যাব ছোট ভাইয়ের বার্থডেতে, দেন আমরা সন্ধ্যার সময় যাব Dance Practice করতে। তো দেখি কতটুকু টাইম মেনটেন করতে পারি, সবাই আমাদের জন্য ওয়েট করতেছে। তো চলুন ওখানেই চলে যাওয়া যাক। তো এখন আমরা ফার্স্টেই যাব হচ্ছে শাহবাগ। শাহবাগে যাওয়ার পরে আমরা ওখানে সবাই একসাথে হয়ে দেন যাব আমরা রমনায়। কিছুদিন আগেও আপনারা একটা রমনার ভিডিও দেখতে পেয়েছিলেন আমার। তো আজকে আবার যাওয়া হচ্ছে, কারণ ভাইয়ের বার্থডে উপলক্ষে ও বলেছে যে ফার্স্টে রমনায় একটু ঘোরাফেরা করে দেন আমরা যাব হচ্ছে পরিবাগে। আর পরিবাগে নাকি কিছু স্ট্রিট ফুড বসে, ওখানে খাওয়া দাওয়া নাকি খুব মজা। তাই ও ভাবছিল যে পরিবাগেই চলা যাক সবাই মিলে একসাথে, যেহেতু ওখানে অনেক রকমের স্ট্রিট ফুড বসে, সবাই যার যার পছন্দ মতো খাওয়া দাওয়া করে নিবে, প্লাস ওর বার্থডে ট্রিটটাও দেওয়া হয়ে যাবে। আজকে শহীদ মিনারে প্রচুর পরিমাণে ভিড় ছিল, মেবি কোনো আন্দোলন চলতেছে। আর কিছু দূর যাওয়ার পরপরই দেখতেছিলাম যে ছোট ছোট গ্রুপ বেঁধে আন্দোলন করতেছে কোনো একটা দাবি মানার। এখন তো বাংলাদেশে যে যা দাবি করতেছে তাই পাচ্ছে। সো ভাবতেছিলাম বসে বসে যে আজকে আবার কোন দাবির জন্য মিছিল চলছে। এর আগের ভিডিওতে দেখেছিলেন না এখানকার সব দোকান বন্ধ ছিল, আর আজকে দেখুন কত জমজমাট। সন্ধ্যা নামার সাথে সাথে এখানকার এলাকা পুরো জমজমাট হয়ে যায়। এই তো আমরা চলে এসেছি শাহবাগ। তো দেখি ওরা কখন আসবে। ফোন দিচ্ছিলাম যে সবাই একসাথে হয়ে দেন যাব আমরা রমনায়। আর এখানে আমি ফুলের ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু খুব ফুলপ্রিয় একটা মানুষ, তো যেখানে ফুল দেখি সেখানে একটু ছবি বা ভিডিও না করলে ভালো লাগে না। আমার দেবর আমাদের জন্য কিছু ফুল কিনে নিল। এখানে আমরা অনেক ফ্রেন্ড ছিলাম, তো ওরা ক্যামেরার সামনে আসতে ইচ্ছুক না, সেজন্য ওদের ফুলটাই ক্যামেরার সামনে আনলাম। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার প্রিয় মানুষ আমার প্রিয় ফুলটাকে আমার হাতে বেঁধে দিচ্ছে।
এই তো আমরা রমনার রাস্তায় রওনা দিয়ে দিলাম। তো আজকেও অনেক লেট হয়ে গেল রমনায় যেতে যেতে, মানে যতবারই গেলাম ততবারই আমার যেতে যেতে প্রায় মাগরিবের আজান দেওয়ার মতো অবস্থা। তা লাস্টে আর ভালো মতো ভিডিও বা ছবি তুলতেই পারি না। যাই হোক, আজকে ভালোই ঠান্ডা পড়েছিল আর আবহাওয়াটাও খুব মেঘলা মেঘলা ছিল, ভালোই লাগছিল। আজকের আবহাওয়াটা ভালো, মাশাআল্লাহ, খুব সুন্দর ছিল। এই তো আমাদের ফটো সেশনের কাজ শেষ, অনেকগুলো ছবি তুলেছি আজকে। যেহেতু আমরা আজকে অনেক গ্রুপ মিলে আসছিলাম, তো অনেকগুলো ছবি তুলতে হয়েছে। আর ছবি তুলতে তুলতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পাখিরা যার যার আপন ঘরে ফিরে যাচ্ছে। তো এখন আমরা হচ্ছে রমনা থেকে বের হয়ে যাব পরিবাগে যাওয়ার উদ্দেশ্যে। রমনার ভিতরে একটা জিনিস খুব ভালো লাগে, কিছু দূর পরপরই একজন করে আন্টি এভাবে বসে বসে ফুল বিক্রি করে। আর যেহেতু আমরা ফুল আগে কিনে ফেলেছিলাম তাই আর এখান থেকে কিনি নাই। সো এই তো বের হয়ে গেলাম রমনা থেকে। এই আচারের দোকানের ভিডিও আগেও শেয়ার করেছি। সো এখানকার আচার না খেলে কি হয়, এখান থেকে আমরা আমট কিনে নিলাম। দেন আমরা হচ্ছে আবার শাহবাগের মোচড়ে চলে যাব। ওখান থেকে পরিবাগ নাকি খুব সামনে, আমি কখনো যাইনি। সো আমার ভাইয়ের বার্থডে উপলক্ষে আজকে আমার পরিবাগ যাওয়া হচ্ছে। হেঁটেই রওনা দিয়ে দিলাম, খুব কাছেই ছিল। আমার ছোট ভাই আর দেবর বলতেছিল যে পরিবাগ নাকি শাহবাগ থেকে খুবই কাছে, হেঁটে চলে যাওয়া যাবে, কিন্তু এখন তো হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে, তাও রাস্তা শেষ হচ্ছে না। দুঃখের কথা আর কি বলবো, এত দূর হেঁটে পরিবাগে আসার পরেও আমরা পরিবাগে একটা দোকানও খোলা পাইনি, সব স্ট্রিট ফুড আজকে বন্ধ ছিল। তো আমি আমার ভাইয়াকে বকা দিচ্ছিলাম, তুই এত দূর আমাকে হাঁটায় নিয়ে আসছোস আর আমি একটা কিছু খেতে পারলাম না। ও বলতেছিল যে আমি তো জানতাম না আজকে পরিবাগ বন্ধ থাকবে। তো এখন আমরা মন ভরা কষ্ট নিয়ে আবার চলে যাচ্ছি আজিমপুর ঘোড়া শরীফ মাজারের ওখানে। তো ওখানে তো অনেক পিৎজার দোকান আছে, দেখা যাক এখন আমরা কোন পিৎজার দোকানে যাব, কি খাওয়া দাওয়া করব। প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে, তো এখন যা পাবো তাই খেয়ে নিব। তো অবশেষে ভাবলাম যে পিৎজা হাটে যাওয়া যাক, ওখানে যে আমরা পিৎজা অর্ডার দিই, একটু বসি, গল্প করি, দেন খাওয়া দাওয়া করে আবার আমার আরেক জায়গায় যেতে হবে। টেনশন ছিল মাথায় প্রচুর পরিমাণে, কারণ ফোন আসতেছে, সবাই ওয়েট করতেছে Dance Practice করার জন্য। সো এই তো আমরা পিৎজা হাটে চলে আসছি।
তো এরই মাঝে আমরা পিৎজা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর আমাদের পিৎজা চলেও আসছে। আর এই হচ্ছে আমাদের বার্থডে বয়। এখানে আমরা বসে বসে দুষ্টুমি করতেছিলাম। আসুন কিছু ক্লিপ শোনা যাক।
তুমি কিছু বলতে চাও? খাবে?
হ্যাপি বার্থডে। এরপরে একটা কাইটো কাইটা বার্থডে গুলো।
Happy birthday to you. তোমার অরিজিনাল নাম বলবো নাকি আমার নিকনেম বলবো?
না থাকার জন্য
আমার দেবর এখানে বসে বসে ফুড রিভিউয়ারদের মতো রিভিউ দিচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন সে ভরপুর মরিচ দিয়ে পিৎজা খাচ্ছে।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। কিন্তু আমার এই বিষয়ে আমি দুঃখিনী, আমাকে একটা দেওয়া হয়েছে, আর সবাই বাকি সবাই খাই খাই।
তোমাকে দেওয়াই হয়নি।
আমাকে দেওয়া হয়নি, কিন্তু একজন আমার দেওয়া হয়নি, আমি একজনের ভাগাভাগি করছি। কিন্তু একজন টাকা মিলাদ পরে ওটা পরে নিচে নেই, চা খাওয়াটা সাথে সাথে দেখি
আর একটা গ্লাস ওটা। এই তো আমাদের আরেকটা পিৎজা চলে আসছে। বার্থডে বয় শুধু পিৎজাই খাবে আজকে।
ইয়া গান, ইয়া গান, আমরা হ্যাপি বার্থডে কই।
Happy birthday, happy birthday to you.
Happy birthday ইয়া তালি দে, সাকিন তালি দে।
এটাতে চিজ এত কম কেন?
তাহলে বাবা
তুমি এর আগের বার পাও নাই, সেজন্য আগে নিয়ে নিছো, এটা ঠিক না। আরেকটু জোরে।
টাকা ছিল কেমন দিব আমার? এ ঠিক আছে।
ওটা খাইছে সব।
খাইনি তো। চেহারা বেস্ট।
এটা বেশি মজা লাগতেছে যে কাঁচামরিচের জন্য, কাঁচামরিচ লাগতেছে জন্য বেশি মজা, সসটা মজা। আর যদি এটা না নেন, এটা যেটা দিছি এটা বেশি করে দিয়ে তারপর এটা বেশি
কেমন? মুখে বলা যাবে না কেন? তোমার কাছে আরেকটা খাওয়াবা? আরেকটা খেতে চাই আমরা, আরেকটা প্লিজ, আরেকটা।
তো দেখতেই পেলেন আমাদের মজার কিছু মুহূর্ত। তো এখন হচ্ছে আমার ভাইয়ের স্যাড মোমেন্ট, সে বিল পেমেন্ট করছে, তার ভরপুর বিল আসছে। দুইটা পিৎজা অর্ডার দিয়েছিলাম আমরা, সো সে খুবই দুঃখিত, তার থেকে আমরা আবার ট্রিট চেয়েছিলাম।
বিল কলার উপরে ছুরি আবার দিতে চাও তুমি আমাদের এরকম ট্রিট? আমরা আবার চাই।
যাই হোক, পিৎজা খাওয়া দাওয়া শেষ করে ভাইয়ের বার্থডে পালন করে এখন আমরা খুব দ্রুত রওনা দিয়ে দিচ্ছি। আমাদের যেতে হবে আবার আনানের মামাতো বোন কলিয়াপুর বাসায়, ওখানে আমরা যে আবার Dance Practice করব। সবাই আসছে আর অলরেডি অনেকগুলো ফোন চলে আসছে, তোমরা কোথায় আছো, জলদি আসছো না কেন, তোমাদের জন্য সবাই ওয়েট করতেছে। আমি খুবই এক্সাইটেড, কারণ আমি এই ফ্যামিলিতেই ফার্স্ট সবার সাথে ডান্স প্র্যাকটিসে অংশগ্রহণ করছি। এই তো আমরা চলে আসছি কলিয়াপুর বাসায়। তো চলুন দেখি সবাই কি করতেছে। তো এখানে আসার পরেই দেখলাম নাস্তা পানির আয়োজন চলতেছে, সবার অলরেডি খাওয়া শেষ। আর আমাদের জন্য আবার কলিয়াপু এক্সট্রা করে সব সাইড করে রেখেছিল। আর আমি যেহেতু নাস্তা করেই এসেছি মাত্র, আমার পেট একদম ভরা ছিল, তাও আপুরা বলতেছিল যে একটু হলেও খেয়ে নাও। সবাই মিলে নাস্তা খাওয়ার ফাঁকে একটু আড্ডা দিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমাদের Dance Practice শুরু হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমরা কত মানুষ একসাথে, সবাই কিভাবে নাচবো, কোন গানে নাচবো সেই আলোচনা চলতেছে এখানে। Dance Practice করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে, আমাদের Dance Practice করা শেষ। এখন হচ্ছে আমরা যার যার বাসায় চলে যাব। তো এই তো আমরা রওনা দিয়ে দিলাম। আজকে প্রচুর পরিমাণে রাত হয়ে গিয়েছে, আর যেহেতু আমরা অনেক লেট করে এখানে আসছি, Dance Practice করতেও খুব লেট হয়েছে। তো যাই হোক, যতটুকু প্র্যাকটিস হয়েছে তাতে আলহামদুলিল্লাহ। আর আমরা তো যার যার বাসায় প্র্যাকটিস করতেই থাকবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। কার কাছে কেমন লেগেছে সবাই জানাবেন। আর ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। প্লিজ সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।